Good morning everyone. যাদের ডাব্লিউবিপি কনস্টেবলের ইন্টারভিউ রয়েছে, যাদের ডাব্লিউবিপি কনস্টেবলের ইন্টারভিউ রয়েছে তারা অবশ্যই ভিডিওটি দেখবে। তো তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল ইন্টারভিউয়ের জন্য সঙ্গে কি কি documents নিয়ে যেতে হবে, কি কি নিতে হবে, একদম একজ্যাক্ট আমি তোমাদের সঠিক সুন্দরভাবে সাজিয়ে বলে দিচ্ছি। তোমরা অবশ্যই এই সমস্ত documents, এই সমস্ত জিনিসপত্রগুলো সঙ্গে নিয়ে যাবে, না হলে কিন্তু বিপদে পড়তে পারো। প্রথমেই বলি, তোমাদের যেটা কল লেটার, যে কল লেটারটা রয়েছে সে কল লেটারটা একটা একটা একদম ফ্রেশ কপি ভালো করে দেখবে যে কল লেটারটা ক্লিয়ারলি উঠেছে কিনা, জেরক্সটা ভালো করে দেখে নেবে, কালার প্রিন্ট করে নেবে কল লেটারটা, হুম, কিউআর কোড সহ। এবার চলে আসি প্রার্থীদের অবশ্যই ডাউনলোড, মানে বর্তমান যে ডাউনলোড যে আপনাদের কিউআর যুক্ত কিউআর যুক্ত আধার কার্ড আধার কার্ড থাকতে হবে। হুম, অবশ্যই যেন সেটা কিউআর যুক্ত থাকে আধার কার্ড, ই আধার কার্ড আনতে হবে যেটা। তারপর ইন্টারভিউয়ের দিন অবশ্যই আপনার যে বর্তমান সম্প্রতি তিন মাসের মধ্যে তোলা এমন কোনো ফটো বা সম্প্রতি আজকালই তুলেছেন সেরকম কোনো ফটো। আর আপনাদের কাছে বলবো অবশ্যই ফটোটা যেন শার্ট পরে নেবেন, ঠিক আছে? শার্ট শার্ট আপনারা আমি দেখলাম কয়েকজন গেঞ্জি পরা ফটো দিয়ে দিয়েছেন। অ্যাকচুয়ালি ইন্টারভিউ কিন্তু গেঞ্জি পরা ফটোগুলো মানায় না, এটা একদমই উচিত নয়, সুইটেবল নয়। এই জন্য আপনার কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই শার্ট ভালো একদম সিম্পল জেন্টলম্যান যে শার্টগুলো হয় সেই শার্ট পরা ফটোগুলো দেবেন, ঠিক আছে? আচ্ছা, আর ফটোর সঙ্গে তো অবশ্যই সিমিলার থাকে, মিল থাকে, অবশ্যই শার্ট দেবেন, শার্ট পরে, হ্যাঁ, একটা ভালো সিম্পল শার্ট পরে ফটো সঙ্গে নেবেন। আচ্ছা, চার কপি পাঁচ কপি ফটো সঙ্গে নিয়ে যাবেন, হুম, বেশি করে নিয়ে যাবেন। আচ্ছা, এবার চলে আসি আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে যে অরিজিনাল documents এবং ফটোকপি নিতে হবে সেটা বলে দিচ্ছি। প্রথমত আপনাকে নিতে হবে হচ্ছে আহ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক পাশের সার্টিফিকেট নেবেন। সেটা অবশ্যই বুঝতে পারছেন, সেটা অবশ্যই পাঁচ চার দু হাজার চব্বিশের আগে হতে হবে। হুম, আচ্ছা, এবার চলে আসি আর সঙ্গে কি নেবেন। যারা বিভিন্ন ক্যাটাগরি রয়েছেন, ওবিসি রয়েছেন, এসটি রয়েছেন, ওবিসি এ বি, এছাড়া ইডব্লিউএস রয়েছেন, তারা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের যে আপনাদের যোগ্য কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সেই কাস্ট সার্টিফিকেট, সেটা ওবিসি হোক, এ হোক, ওবিসি বি হোক, রিনিউয়াল সার্টিফিকেট নিয়ে যাবেন। সেটা অবশ্যই সার্টিফিকেট অবশ্যই এক এক দু হাজার তেইশ বা তার পরের হতে হবে। পুরনো হলে রিনিউ বা রিভ্যালিডেশন সার্টিফিকেট আনতে হবে না। পুরনো হয়ে যদি বলছি পুরনো হয় তাহলে রিনিউ বা রিভ্যালিডেশন সার্টিফিকেট আনতে হবে না, আনলে পরে রিভ্যালিডেশন সুবিধা পাওয়া যাবে না। আচ্ছা, সরি রিজার্ভেশন সুবিধা পাওয়া যাবে না। বোঝা গেল বিষয়টা না ক্লিয়ার হলো না? আচ্ছা, পরবর্তী চলে আসি। এবার চলে আসি যাদের ওবিসি ক্যাটাগরি পরিবর্তন হলো তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যারা ওবিসি ক্যাটাগরি পরিবর্তন হয়েছে দু হাজার পঁচিশ সালে ইস্যু করা সর্বশেষ সার্টিফিকেট আনতে হবে। দু হাজার পঁচিশ সালে ইস্যু করা সর্বশেষ সার্টিফিকেট আনতে হবে। বোঝা গেল? যারা ওবিসি এ থেকে বি হয়েছেন, বি থেকে এ হয়েছেন, তাদের অবশ্যই দু হাজার পঁচিশ সালে ইস্যু করা সর্বশেষ সার্টিফিকেট যেটা সেটা আনতে হবে। এবার ইডব্লিউএস চলে আসি। ইডব্লিউএস এর বিষয়টা দেখুন, ইনকাম বা ইনকাম যেটা সরি ইডব্লিউএস সার্টিফিকেট যেটা, সেটা কিন্তু তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য বৈধ। ইডব্লিউএস সার্টিফিকেটটা তেইশ চব্বিশ অর্থ বর্ষের জন্য বৈধ। আবার বলছি, ইডব্লিউএস সার্টিফিকেটটা তেইশ চব্বিশ অর্থ বর্ষের জন্য বৈধ। আচ্ছা, যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের পিপিও বুক অথবা ডিসচার্জ অর্ডার। এবার চলে আসি যোগ্য কর্তৃপক্ষ, অর্থাৎ যারা থার্ড জেন্ডার তাদের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নির্দিষ্ট <clears throat> যে অফিসিয়াল যে সার্টিফিকেটগুলো হয় সেগুলো আপনাদের নিতে হবে। যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী কমিউনিটি কাস্টে রয়েছে তাদের কিন্তু নির্দিষ্ট পরিমাণ সেই নির্দিষ্ট সরি নির্দিষ্ট যে সার্টিফিকেট সেটা সঙ্গে নিতে হবে। যারা হোমগার্ড আছেন, এনভিএফ আছেন, যারা সিভিক ভলেন্টিয়ার আছেন, এনরোলমেন্ট সার্টিফিকেট শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে প্রযোজ্য, এগুলো শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে প্রযোজ্য এটার ক্ষেত্রে। আচ্ছা, এবার চলে আসি <clears throat> যারা এক্সাম্পল ক্যাটাগরিতে রয়েছেন তাদের কিন্তু labour department of West Bengal labour department of West বেঙ্গলের থেকে যে সার্টিফিকেটগুলো দেওয়া হয় সেই সার্টিফিকেট লাগবে। আচ্ছা, দার্জিলিং, কালিম্পং হিল এরিয়া হলে তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। আচ্ছা, এবারে যারা মেরিটিয়াস স্পোর্টস পার্সন আছেন তাদের কিন্তু বিজ্ঞপ্তি অনুযায়ী সেই ফরম্যাটে সার্টিফিকেট প্রয়োজন, যারা মেরিটিয়াল স্পোর্টস স্পোর্টস পার্সন আছেন তাদের জন্য। আচ্ছা, তারপরে সরকারি কর্মচারী হয়ে থাকলে, আপনি যদি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু N O C, no objection certificate, no objection certificate বর্তমান অফিস বা আপনাদের ডিসিপ্লিনারি অথরিটি থেকে নিতে হবে। এনওসি যেখান থেকে আপনার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট থেকে যেখান থেকে নেওয়া হয়। আচ্ছা, ইন্টারভিউয়ের সময় প্রার্থীর অবশ্যই প্রার্থীর কিন্তু বাংলাতে কথা বলা, পড়া এবং লেখার পরীক্ষা করা হতে পারে। বাংলায়, বাংলা ইংরেজিতে লেখা এবং পড়ার দক্ষতা যাচাই করা হতে পারে। আচ্ছা, আবার বলছি কল লেটার চাকরির নিশ্চয়তা দেওয়া নয়, এটা কিন্তু ভুল তথ্য হলে প্রার্থী কিন্তু বাতিল হতে পারে, ঠিক আছে। কল লেটার সংরক্ষণ করতে হবে, হ্যাঁ, ইন্টারভিউ ভেন্যু এবং তারিখ পরিবর্তনের অনুরোধ করা হবে না, ঠিক আছে। অর্থাৎ যে যে টাইমে দেওয়া হবে সেই টাইমে তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউ দিতে হবে। আচ্ছা, তো এই হলো তোমাদের সঙ্গে বিস্তারিত আমি কমপ্লিট করলাম যে কি কি documents অবশ্যই সঙ্গে সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আমি তোমাদের বারবার আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে Mithun Da Helpline, সেখানে কিন্তু আমাদের তোমাদের ইন্টারভিউ রিলেটেড মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত কোশ্চেনগুলো দুটো ক্লাস দিয়েছি দু ঘন্টার, দেখবে অবশ্যই কাজে দেবে। এবং তোমাদের আজকেও আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেল Mithun Da Helpline যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আমরা আজকেও একটা ভিডিও দেবো, মানে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, যা কিছু বলতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের কোশ্চেন প্লাস তোমাদের ফাইনাল কাট আপ কেমন যেতে পারে সেই নিয়ে একটা ভিডিও করবো। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা। অর্থাৎ যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ তারা কিন্তু অবশ্যই এই documents রেডি রাখো এবং তোমরা অবশ্যই মানসিকভাবে প্রিপারেশন নাও এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ হবে ইন্টারভিউ হলে। এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিঠুনদার পাশে থেকো।